সিজিএফবি হচ্ছে প্রাণের সংগঠন আমাদের সংগঠন শিল্পীদের সঙ্গে সাংবাদিকদের যে একটা মেলবন্ধন সেই মেলবন্ধনটা সিজিএফবি দীর্ঘ বছর যাবৎ করে আসছে এটি আমার কাছে খুব ভালো লাগে এবং এই যে মেলবন্ধন এটি সম্পর্ক সেই সম্পর্কটা আরো অনেক দূরে এগিয়ে যাবে এই প্রত্যাশাই করছি আজকে এই সিডিএফবিষ্ঠান আমরা চেষ্টা করি আসলে দুজনই আমাদের এই অনুষ্ঠানগুলোতে একসাথে আসার জন্য কারণ ও আমার মিডিয়ার সঙ্গী আমরা একসাথে কাজ করছি সুতরাং আমার যেহেতু একই ক্ষেত্রে কাজ করছি আর আপনাদের সাথে আমাদের যে সম্পর্ক সেই সম্পর্কের কারণেই কিন্তু একসাথে আস সময় ম্যানেজ করার বিষয়ে কিন্তু সবসময়

আসলে আমরা দুজনে একটা সমস্যা বিশ্বাস করি সেটা হলো যে সংসারটা তো আসলে দুজনকেই একসাথে মিলেমিশে কাজ করে সামনের দিকে নিয়ে যাওয়া সেই ক্ষেত্রে আসলে কে বেশি সময় দিলো কে বেশি কম সময় দিলো সেই জাজমেন্টটা আমরা কখনো যাই না আবার এটাও আমরা কখনো মনে করি না নিজেদের মধ্যে যে কার ভুল হলো

Haman hurting them... Media ber filtrate office 9

আমার আমার যেটা মনে হচ্ছে যে আসলে সিপিএম এটা যখন জন্ম হয় তখন আসলে আমিও মিডিয়াতে